ভাই দর্শক ভাইদের দেখান যে গুজরাটি গিরের পাকড়া মানে কতটা পার্সেন্ট নিলে ইনশাল্লাহ এতটা সুন্দর হয়। দর্শক ভাইদের হ্যাঁ খুব হাই কোয়ালিটি গরু ভাই, গল্প না, গরু দেখার পরে ইনশাল্লাহ দর্শক ভাইরা বুঝতে পারবে যে আসলে এর মধ্যে কতটুকু পার্সেন্ট আছে।
অনেক হাই কোয়ালিটি একটা গরু, অনেক হাই কোয়ালিটি একটা গরু নিয়ে আসছেন,
হ্যাঁ ইনশাল্লাহ অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা দর্শক ভাইদের দেখায় দেন যে আসলে কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা দাদা।
সবসময় পাবে দর্শক।
হ্যাঁ ইনশাল্লাহ এইসব বাচ্চাগুলো সবসময় পাবে,
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ অনেক হাই কোয়ালিটি গরু।
খুব হাই কোয়ালিটি দাদা ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে এসে তো চমক দেওয়ার মতো কিছু গরু দেখতে পাচ্ছি,
ভাই সার্ভিস দর্শক ভাইদের গরু দেখাবো, একদম চমক গরু ভাই, 100 সাইওয়াল আর গুজরাটি গির যাকে বলা হয়। দর্শক ভাইরা প্রোগ্রাম দেখছে অনেক, হ্যাঁ কিন্তু আমার এই চারটা গরু দর্শক ভাইয়ের কাছে তুলে ধরবো ইনশাল্লাহ। দর্শক ভাইরাই দেখবে যে জাতমান কোয়ালিটি কতটুকু আছে গরুগুলার মধ্যে ইনশাল্লাহ।
খুবই ভালো কোয়ালিটির গরু।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করি যে ভাই দর্শক ভাইদের কাছে জিনিস বিক্রি করে এবং কিছু কিছু গ্রাহক আছে আমাদের যে ভালো ভালো খামারিগুলা এইসব গরুগুলা যদি নিয়ে যায় সারে খামারে রাখতে পারে কিংবা খামার একটা তৈরি করতে চায় মনের মতো, একদম মনের মতো খামার তৈরি করার মতো গরু ভাই ইনশাল্লাহ।
মোট চারটা গরু দেখাবেন,
হ্যাঁ চারটা গরু দেখাবো, দর্শক ভাইরা 4 পিস গরু দেখলে বুঝতে পারবে যে আসলে পার্সেন্ট কোয়ালিটি কতটুকু আছে।
তো গরুগুলো দেখাই।
হ্যাঁ চলেন দর্শক ভাইদের দেখান।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা দর্শক ভাইদের দেখান যে গুজরাটি গিরের পাকড়া কাকে বলে। হ্যাঁ হেভি হাই কোয়ালিটি জাত এবং গুজরাটি গিরের অরিজিনাল দর্শক ভাইদের দেখেন।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা,
হ্যাঁ বর্ডার ক্রস করা একটা গরু যে আসলে কোয়ালিটিটা কি আসছে আর গরুর বডি ফিটনেসটা কেমন দর্শক ভাইদের একটু দেখায় দেন ভাই।
অনেক হাই কোয়ালিটি একটা গরু
খুব হাই কোয়ালিটি একটা গরু এবং গলার কুম্বল দেখান, লাভি দেখান, হ্যাঁ কানগুলো দেখায় দেন, গরুর চুটটা দেখায় দেন এবং বডি স্টাইলটা দেখায় দেন যে আসলে কতটা পার্সেন্ট নিয়ে আসছে।
মাশাআল্লাহ। নাভি কম্বল তো খুবই ভালো আসছে,
খুবই ভালো একটা খুব হাই কোয়ালিটি জাতের একটা গির বাচ্চা দর্শক।
অনেক বড় হবে গরুটা, অনেক বড় হবে, দৈহিক গঠনটা খুবই ভালো।
হ্যাঁ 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 কোনো দর্শক ভাই যদি নিয়ে, হ্যাঁ এইসব গরুগুলো যদি কোনো দর্শক ভাই নিয়ে একটা খামার তৈরি করলেন না ইনশাল্লাহ ওই খামারে কখনোই লস হবে না ভাই।
বয়সটা কেমন এটার?
ভাই এটার বয়স আছে আনুমানিক 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
জি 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 খুবই খুবই রিয়ার একটা কালেকশন। দর্শক ভাইরা যারা খামারে গরু সৌন্দর্যের জন্য রেখে দিতে চায় এসব গরুগুলা নিয়ে যদি ইনশাল্লাহ কাজ করে ওনারা 1-1.5 বছর লালন পালন করে বিগ বডির সার মানে একটা সার হবে।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই এটার দাম পড়বে 96,000 টাকা।
দরদাম করা যাবে?
জি হালকা সীমিত দরদাম করে দিতে পারবো। দর্শক ভাইদের দেখাবেন যে আসলে গরু তো অনেক দেখে প্রোগ্রামে, এই কোয়ালিটির গরুগুলা দর্শক ভাইরা দেখে কিনা আমার জানা নাই।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন গরুটা দেখান
সিরিয়ালের 2 নাম্বার আরেকটা এক্সক্লুসিভ কালেকশন দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি বলতেন।
ভাই, এটাও দেখায় দেন। আসলে আল্লাহর রহমতে এসব পার্সেন্টের গরুগুলা খুব কম পাওয়া যায় ভাই, খুবই রিয়াল একটা কালেকশন। এটা গুজরাটি গিরের একটা বাচ্চা, দর্শক ভাইদের দেখায় দেন যে কালারফুল এবং চুটটা, হ্যাঁ গলার কুম্বল, কানগুলা, মাথাটা দর্শক ভাইদের দেখায় দেন এবং পাগুলা দেখা দেন স্টেট বাই স্টেট।
খুবই হাই কোয়ালিটি জাতের একটা গরু ভাই।
বয়সটা কেমন এটার?
ভাই এটার বয়স আছে আনুমানিক 11 থেকে 12 মাস।
11 থেকে 12 মাস।
জি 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 জি,
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
খুব হাই কোয়ালিটি বাচ্চা, দর্শক ভাইদের দেখায় দেন।
মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, অনেক বড় হবে, অনেক বড় একটা ষাঁড় হবে।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল বাচ্চা এবং বাচ্চাটার কান অনেক বড় হবে। মানে এইসব গরুগুলা যদি কোনো দর্শক ভাই 1-1.5 বছর লালন পালন করে বিগ বডি সার বাচ্চা হবে, যা ধরেন 900 কেজি 800 কেজি লাইভ ওয়েট হবে এইসব গরুগুলা,
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
খুবই কোয়ালিটিফুল।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই এটার দাম চাচ্ছি আমি 1,05,000 টাকা। কোনো দর্শক ভাই নিলে দরদাম করে নিতে পারবে এবং কোয়ালিটিটা দর্শক ভাইদের দেখা দেবেন যে আসলে বাছুর অনেকেই দেখায়, এইসব বাছুরগুলা দর্শক ভাইরা দেখছে কিনা আমার জানা নাই ভাই, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, খুবই ভালো আসছে।
দরদাম করা যাবে। নাভি কম্বল খুবই ভালো আসছে। সিরিয়ালের 3 নাম্বারে আরেকটা এক্সক্লুসিভ কালেকশন দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ ভাই, এটা একটা ক্রস ব্রাহ্মা বাচ্চা, দর্শক ভাইদের দেখা দেন। হ্যাঁ, ক্রস ব্রাহ্মা বাচ্চা, বাচ্চাটা কি কোয়ালিটি আসছে, খুব হাই কোয়ালিটি বাচ্চা।
অনেক হাই কোয়ালিটি, নাভি কম্বল তো খুবই ভালো।
3 আর 4 আমি দুটো বাচ্চা জোড়ায় দাম বলে দেবো ইনশাল্লাহ, খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
3 এবং 4 জোড়া থাকবে।
জি জি, 3 এবং 4 জোড়া থাকবে,
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল, নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, জাতমানটা খুবই ভালো।
খুবই ভালো, খুবই ভালো। হ্যাঁ, দর্শক ভাইদের দেখায় দেন যে আসলে কোয়ালিটিটা কেমন আসছে।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাথাটা আপনারা, নাভিটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই খাবার খায় ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, খুব হাই কোয়ালিটি বাচ্চাগুলো, খাবার দাবার ইনশাল্লাহ।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আনুমানিক 7 থেকে 8 মাস।
আনুমানিক 7 থেকে 8 মাস।
লাভি কম্বলটা দর্শক ভাইদের দেখা দেন, খুব কোয়ালিটি সম্পন্ন এবং ডবল নাভি ডবল কম্বল এবং পাগুলা কি মোটা মোটা দর্শক ভাইদের দেখা দেন।
মাশাআল্লাহ,
এইসব গরুগুলাই ইনশাল্লাহ বিগ বডির গরু হবে।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই আমি 3 আর 4 দুটা গরু একসঙ্গে জোড়ায় দাম বলে দেবো।
3 এবং 4।
জি জি জি,
তো পরবর্তী 4 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখান।
দর্শক, এটা দেখলাম আমরা সিরিয়ালের 3 নাম্বারটা, খুবই এক্সক্লুসিভ একটা বাচ্চা। তো পরবর্তী 4 নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাবো, খুবই কোয়ালিটিফুল বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
খুব খুব হাই কোয়ালিটি বাচ্চা, চুট নাভি কম্বল পাগুলা। হ্যাঁ দর্শক ভাইরা এসব গরুগুলা নিয়ে খামারে যদি লালন পালন করে না, ইনশাল্লাহ ওই খামারে কখনো লস হবে না।
তো পরবর্তী 4 নাম্বারটা দেখাই।
হ্যাঁ চলেন দেখান।
পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, 3 এবং 4 যেহেতু জোড়া, 4 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাইয়া এটাও একটা সাইওয়াল ষাঁড় বাচ্চা। হ্যাঁ দর্শক ভাইদের দেখা দেন গলার কম্বলটা, মাথাটা, কানগুলা, চুটটা, পাগুলা স্টেট বাই স্টেট আছে কিনা। হ্যাঁ, এবং মাজাটা শুধু দেখা দেবেন যে ডবল বডির মাজা, খুবই হাই কোয়ালিটি জাতের একটা বাচ্চা।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
জি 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 জি, 100 সাইওয়াল এটা।
বয়সটা কেমন এটার?
এটার বয়স হচ্ছে আনুমানিক 7 থেকে 8 মাস।
আনুমানিক 7 থেকে 8 মাস।
জি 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 জি, খুবই হাই কোয়ালিটি বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা। নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো,
এইসব বাচ্চাগুলা ভবিষ্যতে ইনশাল্লাহ আরো সুন্দর হবে ভাই।
আরো সুন্দর হবে।
জি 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 জি, আসলে 100 সাইওয়াল যার মধ্যে স্বয়ং সম্পূর্ণ আছে এরকম বাচ্চা হইতে হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা। জোড়াটা কত রাখছেন?
জি ভাই জোড়া দাম পড়বে 1,55,000 টাকা। দর্শক ভাইরা 10 জায়গায় দেখবে, 10টা প্রোগ্রাম দেখবে, দেখার পরে ইনশাল্লাহ যাচাই বাছাই করে আমার গরু নেবে যে আসলে আমার গরুর সঙ্গে রেটের মিল আছে কিনা ভাই।
যাচাই বাছাই করে নিতে পারবে।
জি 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 জি, আসলে বাচ্চা অনেক বাচ্চা পাওয়া যায় সাইওয়ালের, কিন্তু বাচ্চাগুলো দেখালেন যে আসলে লাভি কম্বল এবং বডি স্টাইল এবং যে কোয়ালিটি সম্পূর্ণ, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে আসলে বাচ্চা হিসাবে রেট ঠিক আছে কিনা।
তো আজকে এই পর্যন্ত দেখাচ্ছেন।
হ্যাঁ, আজকে 4টা বাচ্চাই দেখাবো ভাই।
গরুগুলো দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
ভাই আমার যোগাযোগ 0, আমার ফোন নাম্বার থাকবে, আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমাদের খামারটা। হ্যাঁ, খামারে এসে দেখে শুনে দর্শক ভাইরা নিতে পারবে। এবং দর্শক ভাইদের কাছে একটা কথা থাকবে যে ভাই আসলে টাকা 2-4 হাজার বড় জিনিস না, একটা জাতমান কোয়ালিটির জিনিস নিয়ে আসেন আপনি খামারে রেখে খামারটা সুন্দর করে সাজায় গঠন করে উঠান, ইনশাল্লাহ ওই সৌন্দর্যর পারে তখন বিক্রি হবে, 5,000 বেশি বিক্রি হবে ভাই। আসলে যে কোয়ালিটির গরুগুলো আমি দেখালাম দর্শক ভাইদের উদ্দেশ্যে, এই গরুগুলা নিয়ে যদি কোনো দর্শক ভাই ছোট্ট একটা খামার তৈরি করে এবং ভালো করে ট্রিটমেন্ট দিয়ে লালন পালন করে, ইনশাল্লাহ খামারে কখনোই লস হইতে পারে না ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো থাকবেন।